আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখবেন যে কোনো টিকটক পুরাতন টিকটক আইডি কিভাবে সব কিছু ভুলে গেল কিভাবে নতুন করে উদ্ধার করা যায়, তার জন্য আমি তিনটা স্টেপে আজকের ভিডিওতে আলোচনা করব। কিভাবে টিকটক ভিডিও যে কোনো পুরাতন ভিডিওকে উদ্ধার করবেন, আবার কিভাবে ভিডিও আপলোড করলে ভিউজ প্রচুর পরিমাণে টিকটক থেকে ভিউজ আসবে। আরেকটি ইম্পর্টেন্ট সিটিংয়ের মাধ্যমে আমি ভিডিওটি শেষ করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। এখন আমি আমার মূল টিউটোরিয়ালে চলে যেতেছি। আমি মোবাইল স্ক্রিন থেকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। একটা পুরাতন আইডিকে উদ্ধার করা যায় টিকটক থেকে। আমি তার জন্য আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এসে দেখেন নতুন একটি টিকটক নিয়ে নিলাম। এখন এখান থেকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, দেখবো আমি আমার পুরাতন আইডিটা কি ফিরে আসে কিনা। তার জন্য আমি মোবাইল অপশনে যাই আমার মোবাইল নাম্বারটা দিতেছি 0189 0189। আমি দেখবো এখন আমার পুরাতন আইডিটার কি অবস্থা। দেখুন আমি যেভাবে প্রসেসিংটা দেখাইতেছি সম্পূর্ণ ভিডিওটি। এখন আমি টিপ দিয়ে দিব, মোবাইল নাম্বার দিতে হবে 01894027324, বাস হয়ে গেল। সর্বোচ্চ সংখ্যা প্রয়াসের সীমায় পৌঁছে গেছে। এখন আমাকে এখান থেকে দেশটা আগে সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু বাংলাদেশে আছি, আমি বাংলাদেশের ইয়াটা করে দিব এখান থেকে। আপনার আগে এখান থেকে দেশটা সিলেক্ট করে নেওয়া লাগবে, তারপরে টিকটক যে কোনো পুরাতন আইডি এইভাবে আপনার ফিরে আনতে পারবেন। বাংলাদেশের কোড নাম্বার দিয়ে দিলাম। এখন দেখি কি অবস্থা। এখন দেখুন অল্প সময়ের ভিতরে আমার পুরাতন আইডিটা এখন কোড নম্বর হারা এখান থেকে পাঠাই দিব। হ্যাঁ, আমাকে একটা কোড নম্বর দিতেছে। আমি কোড নম্বরটা দেওয়ার পরে দেখুন সাথে সাথে আমি এখান থেকে আইডিটা লগ ইন করতে পারবো। তার জন্য আমার মোবাইল থেকে একটা মেসেজ চলে গেছে, আমি মেসেজটা দেখবো এখন। মেসেজ আইছে, নিয়াটা কাট ভিডিওটা।
হ্যাঁ, তুমি একটা ফোন আছে।
হুম।
না,
তার জন্য দেখুন আমার এখানে কল চলে আসছে, আমি এখানে নাম্বারটা দিয়ে দিব, কোড দিয়ে দিতেছি 7861। এইভাবে আপনারা আরে এখন তো ভিডিওটা চালু করতে রাখতে ভিডিও চালু হইতাছে ভিডিও। এখন দেখুন এই যে আমি কোডটা দেওয়ার সাথে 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 আমার আইডিটা কিন্তু এখন ফিরে আসবো। আমি এখন দেখি আইডিতে প্রবেশ করব। প্রিয় বন্ধুরা, এভাবে যদি আপনার হাতের কাছে যে কোনো একটা নাম্বার থাকলে আপনার আইডিটা ফিরে আনতে পারবেন। এখন দেখুন আমার আইডিতে আমি প্রবেশ করি। এখন আমি এই যে মানুষের মতন আইকন একটা আছে ডান পাশে, দেখুন সাথে সাথে আমার পুরাতন আইডিটা বন্ধুরা আমি ফিরে পেয়েছি। অনেক পুরাতন আইডি যেটা নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম, অনেক আমার 1K follower আছে এটার মধ্যে। তো আমি এই আইডিটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করলাম কিভাবে আমি আইডিটা এখানে ফিরে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ। এখন আপনারা দেখবেন আরেকটা সিটিং, আমি যেহেতু 1 নম্বর স্টেপটা পার করছি, এখন আমি আবার টিকটকে চলে আসলাম। আসার পরে দেখুন আমি আবার ভিডিওতে যে কি ভিউজটা আমরা ছাড়ার পরে ভিউজ আসে না, এটার একটা সমাধান আমি এখন দেব। তার জন্য আমি চলে আসলাম আমার অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এখান থেকে দেখুন, অ্যাকাউন্টে আসার পর বিজ্ঞপ্তি, ভাষা সীমিত, ক্যাশ খালি করুন, 22.23 MB আমার এটাতে এখানে আছে। আমি এখন যে আমার ভিউজটা প্রবলেম এটা আমি এখন দেখব। আর আগে মেমোরিটা খালি করে দিই, খালি করে দিলাম, খালি করা হয়েছে, সম্পূর্ণ খালি হয়ে গেছে। দেখুন এখন নোটিফিকেশন আমার কাছে যে টিকটক থেকে বিজ্ঞপ্তিগুলো আসবে এগুলো চালু করা আছে, কোনো সমস্যা নাই। এখন দেখবেন এই যে ভিডিও ডাটা সঞ্চয়, এটা টিপ দিয়ে দিলাম। এখন আমাকে চলে যেতে হবে আমার ভিডিওর। এখন দেখুন আমি আবার 3 ডটে টিপ দিয়ে দিই, দেওয়ার পর আমাকে আবার এখান থেকে 1.1 MB খালি করুন, আবার খালি করে দিলাম, এখানে ভরা ছিল। খালি করে দেওয়ার পর এখন ওপেন ফ্যাক্টরি নোটিফিকেশন, এই সব সেটিং ঠিক আছে। এখন আমি আবার বিজ্ঞপ্তি দিয়ে দিই, বিজ্ঞপ্তি চালু করে রাখলাম। অ্যাড চাইলে অ্যাড আমাকে প্রদান করতে পারে টিকটক থেকে। এখন দেখুন আমার পুরান একটা ভিডিও আমি প্লে করলাম, সুন্দর আমার চ্যানেলটা কিন্তু হইলা গেছে। আমি অনেক খুশি হইলাম। কীভাবে আপনারা হারিয়ে যাওয়া টিকটক ফিরে পেতে পারেন। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। তো আবার টিকটকের ভিডিওর কিছু টাইম আছে, আমি আরেকটা 3 নম্বর সিটিংটা এখন বলে, 3 নম্বরের টিপসটা এখন বলে দিতেছি। সম্পূর্ণ আপনারা ভিডিওর ধৈর্য সহকারে দেখতে হবে। সকাল 12টার পর থেকে রাতের 12টার আগ পর্যন্ত হলো পিএম। এই টাইমে আপনি ভিডিও আপলোড করলে প্রচুর পরিমাণে ভিউ আসবে। রাত্রে 12টার থেকে সকাল 12টার আগ পর্যন্ত এএম, এই টাইমে ভিউজ প্রচুর পরিমাণে কম।